হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নতুন চ্যানেল নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি এই চ্যানেলের নতুন ভিডিও, তো এই জন্য আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আপনারা সকলে জানেন এর আগে আমি কয়েকটি চ্যানেল চালিয়েছিলাম। এর আগে চ্যানেলটির নাম ছিল জার্নি উইথ তুহিন, কিন্তু বর্তমান যে চ্যানেলটি আমি ক্রিয়েট করেছি সেটির নাম হচ্ছে Daily vlog with tuhin. তো এর আগের যে চ্যানেলটি ছিল সেখানে আমি মিক্সড কন্টেন্ট করে ফেলেছিলাম, যে নিশ নিয়ে আমি কাজে নেমেছিলাম। পরবর্তীতে দেখা গেল যে সেখানে মাল্টিপল নিশ ঢুকে গেছে, এই জন্য গুগল আমাকে র্যাঙ্ক দিচ্ছে না। তো এই জন্য আমি আবার নতুন করে এই চ্যানেলটা ক্রিয়েট করলাম, যে এখানে শুধু আমি ডেইলি ভ্লগটাই আপলোড দেব, এর বাইরে আমি অন্য কিছু এখানে আনবো না। তো এই জন্য এই চ্যানেলটার নাম দিলাম Daily vlog with tuhin. তো এই চ্যানেলের জন্য আমি সংক্ষিপ্তভাবে একটি স্ক্রিপ্ট লিখেছি, এই স্ক্রিপ্টটা আপনাদের পড়ে শোনাচ্ছি। এই চ্যানেলে আমি মূলত যে ধরনের ভিডিও প্রকাশ করব সেটারই একটা সামারি বলতে পারেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন YouTube channel daily vlog with Tuhin. বর্তমান চ্যানেলটির নাম হচ্ছে Daily vlog with tuhin. এর আগেরটার নাম ছিল জার্নি উইথ তুহিন এবং এর আগেরটার নাম ছিল স্বরবর্ণ। এছাড়াও অসংখ্যভাবে ছোট বড় অনেক চ্যানেল আমি চালিয়েছি, কিন্তু বর্তমান চ্যানেলটির নাম হচ্ছে Daily vlog with tuhin. বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মেমোরিতে নামটি গেঁথে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের জীবনের প্রতিদিনের আনন্দ, অভিজ্ঞতা এবং শেখার মুহূর্তগুলো ভাগ করে নেওয়ার চেষ্টা করব। এই চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের অভিজ্ঞতা এবং আপনারা দের দৈনন্দিন যে সমস্ত আমরা বিভিন্ন মাঝে মধ্যে এখানে গেস্ট নিয়ে আসবো, হ্যাঁ গেস্ট গেস্টের সঙ্গে কথা বলবো, সে কীভাবে দিন দিন যাপন করে এগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এরপর হচ্ছে আমাদের চারপাশের পৃথিবী অসংখ্য গল্প, অভিজ্ঞতা ও শিক্ষা দিয়ে ভরপুর। প্রতিদিন আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু দেখি এবং অনুভব করি। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হলো সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারা আমাদের জীবনের অংশ হয়ে ওঠেন এবং আমরা আপনাদের কাছ থেকে শিখতে পারি। বন্ধুরা, একটু আগে বললাম যে এখানে আমি মাঝে মধ্যে গেস্ট নিয়ে আসব, তো গেস্টের কাছ থেকে শুনবো তার অভিজ্ঞতাগুলা, সে কিভাবে দিন যাপন করে, সে কি ইনকাম করে, তার ইনকামের সোর্সটা কি, তার পরিবারে কতজন আছে ইত্যাদি নিয়ে আমরা মাঝে মধ্যে আমাদের গেস্টদের নিয়ে একটু আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবন যেমন আনন্দময়, তেমনই মাঝে মাঝে চ্যালেঞ্জপূর্ণ হয়ে ওঠে। তবে প্রতিটি মুহূর্তেই থাকে শেখার কিছু না কিছু। এই চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের প্রতিদিনের ছোট বড় অভিজ্ঞতাগুলো ক্যামেরার সামনে তুলে ধরব। সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে দিন কাটাই, কোথায় যাই, কি খাই, কিভাবে কাজ করি এবং বিনোদনের জন্য কি করি, এসব বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনটা কিন্তু সহজ সরল নয়। আমাদের জীবনটা হচ্ছে নানান মানে ঝামেলাপূর্ণ। এই জন্য আমরা ছোটোবেলায় একটা প্রবাদ পড়েছিলাম যে life is not life is a bed of roses, মানে হচ্ছে জীবন পুষ্পসজ্জা নয়। আমাদের সকলেরই জীবন, সকলের জীবনের মধ্যে অনেক নানা ঘাত প্রতিঘাত আছে, সেই নানা প্রতিঘাতগুলো নিয়ে আমরা আলোচনা করব। এরপর আমাদের এই যে Daily vlog with তুহিনে আপনারা যেসব জিনিস পাবেন সেগুলো এক নম্বর হচ্ছে বাস্তব জীবনের অভিজ্ঞতা। এখানে আমরা বাস্তব জীবনের প্রতিচ্ছবি তুলে ধরব, যেখানে থাকবে হাসি, আনন্দ, খুনসুটি, সংগ্রাম ও সফলতার কথা। এরপর দুই নাম্বার হচ্ছে দর্শকদের সাথে সংযোগ। আমরা চাই আমাদের দর্শকরা শুধু ভিডিও দেখেই না, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুক, মতামত দিক এবং আমাদের প্রতিদিনের যাত্রার অংশ হোক। হ্যাঁ বন্ধুরা, আমরা মাঝে মধ্যে লাইভে চলে আসব, সেখানে আপনারা কমেন্টস করবেন, আমরা তার উত্তর দেব এবং আপনারা কি পছন্দ করেন না করেন আমরা সেটা জানার চেষ্টা করব। শিক্ষণীয় কন্টেন্ট, দৈনন্দিন জীবনের ছোটোখাটো বিষয় থেকে অনেক কিছু শেখা যায়। আমাদের ভিডিওগুলো শুধু বিনোদন নয়, বরং শিক্ষামূলকও হবে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে এবার আমি বলবো। আমরা শুধু সাধারণ দৈনন্দিন ভিডিও বানিয়ে থেমে থাকতে চাই না, ভবিষ্যতে আমরা আমাদের কন্টেন্ট আরও বৈচিত্র্যপূর্ণ করতে চাই, যেখানে থাকবে চ্যালেঞ্জ ভিডিও, লাইফ হ্যাক, ভ্রমণ ব্লগ, বিশেষ ইভেন্ট কভারেজ, রেসিপি, প্রযুক্তি পর্যালোচনা সহ আরও অনেক কিছু। এই যাত্রা শুধুমাত্র আমাদের একার নয়, বরং আপনাদের সবার সাথে মিলে আমরা এটি এগিয়ে নিতে চাই। আপনাদের ভালোবাসা, মতামত এবং সমর্থন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আমাদের সাথে থাকুন। যদি আপনাদের আমাদের কন্টেন্ট ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। সবার জন্য শুভকামনা। আসুন একসাথে সুন্দর একটি কমিউনিটি গড়ে তুলি। Daily vlog with tuhin এ আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।